Hello everyone, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা যে যেখানেই আছেন সুস্থ আছেন। simple cooking BD তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আরেকটি খুবই হেলদি এবং টেস্টি খাবার। আজ আমি তৈরি করেছি cauliflower rice. নাম শুনেই বুঝতে পারছেন এই খাবারটি আমি ফুলকপি দিয়ে তৈরি করেছি। অনেকেরই ধারণা আছে যে হেলদি খাবার টেস্টি হয় না, বাট এই কথাটা একদমই ঠিক না। হেলদি খাবারও অনেক মজার করে রান্না করা যায়। আমি এই খাবারটির সাথে আরও দুটি সবজি অ্যাড করেছি, একটি গাজর আর একটি মটরশুঁটি। এছাড়া আপনারা অনেকেই জেনে থাকবেন মটরশুঁটিতে রয়েছে লো ইন কার্ব এবং হাই ইন প্রোটিন। এটা আমাদের স্টোমাক ক্যান্সার নিরাময় হেল্প করে থাকে। এছাড়া যে ক্যারটে রয়েছে মিনারেলস, ফাইবার, ভিটামিন এ এবং স্কিন গ্লোয়িং করার উপাদান। ফুলকপি যে ওয়েট লস ফ্রেন্ডলি একটি খাবার, এটা তো আমরা সবাই জানি। এছাড়া এটাতে রয়েছে গুড সোর্স অফ অ্যান্টিঅক্সিডেন্ট। তাহলে দেখে নিন এই খাবারটি আমি কীভাবে তৈরি করেছি। শুরুতে আমি একটা ফুলকপির অর্ধেকটা ছোট ছোট টুকরা আকারে কেটে ধুয়ে নিয়েছি। এখন এটাকে আমি একটা ব্লেন্ডারে নিয়ে নিচ্ছি ব্লেন্ড করার জন্য। এখন এই সব কিছুকে আরেকবার আমি নেড়ে মিশিয়ে দিচ্ছি। আপনারা লবণ, ঝাল সবসময় আপনাদের নিজস্ব পছন্দ অনুযায়ী দিবেন।
আমি ঢাকনা খুলে আরেকবার এটাকে নেড়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন গাজরটা অলরেডি সফট হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ মটরশুঁটি। আমি এখানে ফ্রোজেন মটরশুঁটি ইউজ করেছি, আপনারা চাইলে ফ্রেশটাও দিতে পারেন। সাথে দিয়ে দিচ্ছি একটা লাল মরিচ কুচি, এটাতে তেমন ঝাল হবে না, একটা ফ্লেভার আসবে। আপনারা চাইলে এখানে নর্মাল যে গ্রিন মরিচ সেটাও দিতে পারেন। হয়ে গেল আমার মজাদার হেলদি এবং টেস্টি cauliflower rice. হেলদি খাবার যে টেস্টি হয় এই জিনিসটা আপনারা বুঝতে পারবেন এটা রান্না করে খেলে। অনেকের যে ধারণা থাকে হেলদি খাবার টেস্টি হয় না, তাদের ধারণাটা ভেঙে যাবে যদি একবার এটা তৈরি করে খান। আমি চেষ্টা করেছি একদম সহজভাবে আপনাদের দেখানোর জন্য। আপনারা এইটার জায়গায় অন্য আপনাদের পছন্দ মতো যে কোনো সবজি দিয়ে এইভাবে এই খাবারটি রান্না করে খেতে পারেন। আমার রান্নাটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসের সাথে শেয়ার করবেন। আজ আমি এর পাশে ডিম সিদ্ধ দিয়ে সার্ভ করেছি, এটাই আমার দুপুরের মেনু ছিল। আশা করছি আপনাদের সবার ভালো লেগেছে। আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।